ওই 2 দিন পরে পরে একটা মেশিন একটা লাগায়, কি যেন একটা এরকম বেলুনের মতো ফুললে থাকে, ওজন কমতাছে। আবার তো এমন ওজন কমতাছে, ওজন কমতাছে। আবার বলে, ও আমি জুস খাই, চা খাই, আমার ওজন কমতাছে। তাও তো দেখি ওজন তো আর কমে না, মোটা মোটা ডেনারি বাইর করে, এহেন্দা বাইর করে, হন্দা বাইর করে তো দাঁড়ায় থাকো। হ্যাঁ, আমার মানে খেপাই না একদম, মানে ওই কয়দিন জিমের মধ্যে কি করছে দেখছো না? আর চলে তো, মানে জামাই হইছে এরম তবলা বাদকের বাদক যে বউ ঘুরে সারাদিন হিজড়া বেড়া গলইয়া, হ্যাঁ, এমন তবলা বাদকের বাদক। এই আপনারা থার্ড ক্লাস চাকরের বাচ্চারা নিয়ে আমার কমেন্টটা করলেন কেন? ও তো আমার চাকর, ওর আমি টাকা দিয়ে কিনে এনে আমার শোরুমে লাইভ করেছি। ওই চাকরের নাম শুনে আমার মেজাজ ছুড়ে গেছে। ওরে দিয়ে আমার ভাইরাল হওয়া লাগবে? যে রে, কি রে, তোরে 15,000 টাকা দিয়ে কিনে না লাইভ করেছিল, তোরে দিয়ে ভাইরাল হবে কেন? চাকুরনির ঘরে চাকুরনি। মানুষের কাছে টাকার বিনিময়ে গু প্রমোট করো, এমন কিছু বাদ নাই। এত ওই যে জুয়া খেলা প্রমোট করে, জুয়া খেলা ভুলে গেছে, জুয়া খেলা যে প্রমোট করে, জুয়া খেলা। হাউন আঙ্কেলের কাছে ভাত খাইতে যায়, আরো কত কিছু করতে গেছে হাউন আঙ্কেলের কাছে, এগুলো ভুলে গেছে। এগুলোর ছবি সবকিছু ফেসবুকে আছে। জুয়া খেলা যে প্রমোট করে, আরো কত কিছু যে প্রমোট করে, ফালতু কোন।
What is this? না জেনে কেন পোস্ট করেন আপনারা? সাহস অনেক বেড়ে গেছে সবার। কিছু না বলতে বলতে, না বলতে বলতে চুপ থাকতে থাকতে সাহস বেড়ে গেছে। কিছু বলি না বলে কি সাহস বেড়ে গেছে সবার? যেমন চাই তাই বলতে পারবেন আমাকে? দিন রাত নাই, খাওয়া নাই, কাজ নাই, একটা ব্র্যান্ডকে উঠানোর জন্য কাজ করি। আমার 15টা শাড়ি দরকার। আমি সেই জায়গায় আছি, যে কোনো ব্র্যান্ডে গেলে পুরো শোরুম আমাকে খালি করে দেয় যে আপু পরেন আপনি, পরে জাস্ট একটা ট্যাগ দিবেন আমাদেরকে, আর সেটার জন্য আপনাকে পেমেন্ট করবো, কারণ যে ড্রেসটা বিক্রি হবে সেটার কমিশন দিব আপনাকে। টিস্যু দাও আমাকে। সবকিছুর বিচার হবে একদিন, জাস্ট এটা মাথায় রাখবেন এবং সেটা দেখে যাব ইনশাল্লাহ।
এর জামাই যে বলছিল না, আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না।
আসলে এক কুত্তার খানা যে আরেক কুত্তা দেখতে পারে না, এটা আবারও প্রমাণ করলো এই দুই অনলাইনের হতিনের ঝি। তানভিস ভাই তনিনি, ওনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি কি মুসলমান? আপনার স্বামী মারা গেছে 4 দিন তো আপনার ঘরে আগুনই জ্বলার কথা না। আপনার পরনে যে রঙিন কাপড়, এখানে তো সাদা শাড়ি পরার কথা ছিল, আপনি রঙিন কাপড় কেন পরে আছেন? আপনি রঙিন কাপড় নয়, শুধু নিজের দেহ এদিক দিয়ে পেট টেট সবকিছু দেখা যায়। স্বামী মরার 2 দিন পরে লাইভ করা শুরু করছেন, ব্যবসা কিন্তু বন্ধ করেন নাই। টাকার জন্য যে এরা কি করতে পারে ভাই, কত নিচে নামতে পারে, কিভাবে নিজেকে উপস্থাপন করলে জামা বিক্রি হইব। আবার আরেকজন দেহটাকে দেখাইতে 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 মানে বাকি রাখে নাই মনে হয় কোনো জায়গার।
তার স্বামীর কি অভাব? আমি ওই স্বামীটাকে প্রশ্ন করতে চাই, আপনার কি টাকার অভাব? আপনি একটা হেলিকপ্টার কোম্পানির সাথে জড়িত আছেন না মালিক, আমি জানি না। স্ত্রীর দেহটা মানুষকে দেখিয়ে দেখিয়ে অর্থ উপার্জন করছেন, এতে কি মনে করছেন আপনি সম্মানিত হচ্ছেন? কোনোভাবেই না। সামনে দিয়ে আপনাকে স্যার স্যার বলছে, পিছনে আপনার পিছনে থুতু ফেলছে যে তোর টাকার কপালে থুতু মারি।